কারফিউতে বাংলাদেশে সাভারে একজনের মৃত্যু হয়েছে। শনিবার দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত পুলিশ, ছাত্রলীগ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে একজন মারা যান এবং 15 জন আহত হয়েছেন। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আটক হলেও তিনি কোথায় আছেন সেই বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তার বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশও কিছুই জানে না বলছে তার পরিবারের কাছে। পরিবারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগ করা হলেও এখন পর্যন্ত জানা যায়নি কোথায় আছে নাহিদ ইসলাম। শুক্রবার আপনারা জানেন মধ্যরাতে নাহিদ ইসলামকে আটক করা হয়েছে বলে বিবিসির বাংলা খবরের মাধ্যমে জানা গিয়েছে এবং সেটি নিশ্চিত করেছে আরও একজন সমন্বয়ক। তবে শুক্রবার নাহিদ ইসলাম খিলগাঁওয়ের নন্দীপাড়া এলাকায় তার এক বন্ধুর বাসায় ছিলেন। নাম প্রকাশ না করার শর্তে নাহিদের ওই বন্ধু বিবিসি বাংলাকে বলেন, রাত 2:30টার দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দল আসলে নাহিদ স্বেচ্ছায় বাসার নিচে নেমে আসেন। তখন সেখানে সাদা পোশাকের গোয়েন্দা সদস্যরাও ছিল বলেও জানান তিনি। বিষয়টি তাৎক্ষণিকভাবে নাহিদ ইসলামের পরিবারকে তার ওই বন্ধু জানিয়েছিলেন। পরে পরিবারের পক্ষ থেকে কোথায় আছে সেটি জানার চেষ্টা করা হচ্ছে। এদিকে নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, সেটি জানার পর থেকে থানাসহ বিভিন্ন জায়গায় খোঁজা হচ্ছে নাহিদ ইসলামকে, কিন্তু সে কোথায় আছে সেটি এখনও নিশ্চিত হতে পারেননি তারা। নাহিদ ইসলাম সম্পর্কে ঢাকা মেট্রোপলিটন পুলিশও বলছে তারা কিছুই জানে না। DMP DC media Faruk Hossain বিবিসিকে জানান, নাহিদ ইসলাম আটকের বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। আপনারা জানেন, বাংলাদেশে কোটা আন্দোলন সংস্কারের যে আন্দোলন চলছে বা দাবি চলছে সেটি নিয়ে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে এবং বাংলাদেশে এখন কারফিউ জারি করা হয়েছে, বিভিন্ন স্থানে সেনা মোতায়েন করা হয়েছে। তবে অনেক জায়গায় আবার সেনা মোতায়েন করা হয়নি, সেটিও আমরা খবরে দেখছি। তবে ঢাকা শহরের চিত্র উঠে এসেছে এর মাধ্যমে। বিশেষ করে ঢাকার কয়েকটি জায়গায় স্বাভাবিকভাবেও দোকানপাট খোলা হয়েছে, তবে মানুষজন রাস্তাঘাটে কম, সেটি বলছে বিবিসি। তবে বিভিন্ন জায়গায়, বিশেষ করে রামপুরা সহ আরেকটি কয়েকটি জায়গায় সংঘর্ষের ঘটনাও ঘটেছে। আপনারা জানেন, এই কোটা সংস্কারের যে দাবি চলছে সেটি নিয়ে বিগত 3 থেকে 4 দিন সহিংসতায় পরিণত হয়েছে। এখন পর্যন্ত শতাধিকের উপরে মৃত্যু হয়েছে। তবে মৃত্যু কতজন হয়েছে এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করে কেউ বলতে পারছে না। তবে গতকাল শুক্রবারই মৃত্যুবরণ করেছেন 56 জনের উপরে। তবে এই সহিংসতা ছড়িয়ে পড়ছে এবং সর্বশেষ সরকারের পক্ষ থেকে এই কারফিউ জারি করা হয়েছে এবং বিবিসির মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম আন্দোলনকারীদের কয়েকজনের সাথে বৈঠকও হয়েছে, তবে এটি থেকে এখন এই বৈঠক থেকে কোনো ধরনের সমাধানও আসেনি। এবং শেষ পর্যন্ত বাংলাদেশে এখন কারফিউ চলছে এবং পরিস্থিতি কোন দিকে যায় এবং শেষ পর্যন্ত দাবি দাওয়া সরকার মেনে নেয় কিনা, ৮ দফা দাবির কথা বলা হচ্ছে এবং আন্দোলনকারীরা বলছেন ৮ দফা দাবি না মানা পর্যন্ত এক দফা দাবি কোটা সংস্কার সেটি তারা সম্মত হবেন না সরকারের সাথে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।